গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, চা বিস্কুট নিয়ে। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট। আমার বাজে হচ্ছে পৌনে আটটা, তো উঠেছি সাড়ে চারটে। তারপরে দাদাভাই পাপা স্কুল গেল, দাদাভাই গেছে একটুখানি ঘুরতে। তো একা একা শুয়ে থেকে কোনো লাভ নেই, উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছে। আমি চা বিস্কুট খাচ্ছি, খেয়ে যাবো ছেলেকে আনতে, তারপর যাবো রেশন তুলতে, শ্বশুর বাড়ি যাবো, তারপরে বাড়ি ফিরবো। তো চলো, একা একাই দিন আছে, সারাদিন একা একা কাটাবো আমি আর আমার ছেলে। তো দেখতে থাকো, ভালো লাগছে। বিছানা সব তোলা, পুজো পুজো সব কমপ্লিট, কাছাকাছি ঘর মোছা টোছা সব। আমি জাস্ট চাটা খেয়ে একটুখানি রেস্ট নিয়ে বেরাবো আটটা দশ নাগাদ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ছেলেকে আনা হয়ে গেছে, তো এখন দাঁড়িয়ে আছি, দেওর আসবে, তো ওকে একটা কাগজ দেবো, দরকারি কাগজ। তো তারপর যাবো হচ্ছে রেশন তুলতে। মানে আজকে বিশাল কাজ, তার মধ্যে পড়েছে আবার গরম। তো দাঁড়িয়ে আছি, অটো থেকে নেমে এখনও আসেনি। তো দেওর আসলেই তারপর যাবো ওকে কাগজটা দিয়ে রেশন তুলে একটুখানি রেস্ট নিয়ে তারপরেই বাড়ি চলে আসবো। তো রেশন টেশন তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এসছি বড় মামি বা শাশুড়ির বাড়ি। তো ছেলে এখন দুধ বিস্কুট খাচ্ছে আর আমি একটুখানি চা খাচ্ছি, খেয়ে তারপরে একটু বেরাবো। তো আজকে যেখানে রেশন অফিস সেখানে তো রেশন দেয়নি, অন্য জায়গায় গেলাম। মানে এতটা হেনস্থ হতে হচ্ছে না, মানে আর কি বলবো। এই যে সবে বাড়ি ঢুকে রান্না বসিয়েছি, তো তারপরে ভিডিওটা করলাম। তো এসে ছেলে তো পেয়ে যাবে খিদা, তো রান্না করছি আলু দিয়ে, এই যে সোয়াবিন দিয়ে আর ভাত, আর কিছু করবো না। ছেলের জন্য সোয়াবিন আর আমার জন্য পটল। তো এইটা রান্না করি, ছেলেকে খেতে দিই। এখন বাজছে হচ্ছে পৌনে দুটো, আর এই শরীর দিচ্ছে না, সেই সাড়ে চারটে থেকে চলছে। তো চলো এখন যাবো ছাদে, জামা প্যান্টগুলো এসে ধুয়ে দিলাম। স্কুল ড্রেসটা এত নোংরা করে যে তোমাদেরকে আর কি বলবো, মানে ওটার পরের দিনকে পরিয়ে পাঠানোর মতো না। এসে আবার সব ধুয়ে দিলাম। এখন যাবো ছাদে মেলতে। আর আজকে যা রোদ উঠেছে বাইরে, কি গরমটাই না লাগছে। তো ভাত প্রায় হওয়ারই মধ্যে, ভাতটা নামিয়ে দিয়ে তরকারিতে জল দিয়ে যাবো ছাদে। তো চলো পরে আবার আসছি। এত কপাল খারাপ যে আর কি বলবো বন্ধুরা। একটুখানি শুয়েছিলাম, তিনটের সময় শুয়েছিলাম, যে শুয়েছি দু মিনিট পরেই গেল কারেন্টটা ছিল, দেখো এসিটা এখনও খুলে আছে। তো এতক্ষণ ছেলেকে যে হাওয়া করছিলাম, ছেলে তো ঘুমে পুরো কাত, ছেলে মানে ঘুম, মানে সকালে তো ও উঠেছে, ওরা শরীর দিচ্ছে না, আমারও শরীর দিচ্ছে না। ভাবলাম তাড়াতাড়ি করে একটুখানি শুই, কপালে যদি সুখ না থাকে কেউ সুখ এনে দিতে পারে না। তো এখন অবশেষেই কারেন্ট আসলো, এখন বাজছে চারটে, চারটে দশ। তো একটু পরেই ছেলে পড়তে যাবে, আর কি ঘুমাবো বলো, কপালে মনে হয় আমার আর সুখ নেই। তো চলো একটুখানি শুই, কারেন্টটা এসে একটু বসেছি, যদি আবার যায় তো মনে হচ্ছে আর যাবে না। তো চলো একটুখানি শুই, ঘুম থেকে উঠে কথা বলবো। তো ঘুম থেকে উঠলাম, ছেলেকে পড়তে টড়তে পাঠাবো, এখন যাবো হচ্ছে সন্ধ্যা দিতে। তো সন্ধ্যাটা দিয়ে নি, ভাল লাগছে না বন্ধুরা। তো সন্ধ্যা দেবো, চা খাবো, কি খিদা পেয়ে গেছে জানো। ওবেলা একটুখানি ভাত খেয়েছি, তো প্রচুর জোরে খিদা পেয়ে গেছে। তো সন্ধ্যা দেবো তারপরে, এখন খেতে এখন ঢের দেরি। সকালবেলা ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, কাপড়টা চেঞ্জ করেছি, এখনও পাতা হয়নি। যে কাপড়টা নিয়ে যাই, কাপড়টা পেতে নিই। ফ্রিজের কাপড়টা তুলেছিলাম দেখো, যে কাপড়টা পাতবো। তো আগে সন্ধ্যাটা দিয়ে আসি তারপর। কি বলো তো, সাবুর পাঁপড়, সাবুর পাঁপড়। কি বলো তো বন্ধুরা এটা? তো চলো পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো ওদিকে মা এসেছে, মা বাবা আর বাবা আবার দিদিকে আনতে গেছে, ছেলেও পড়ে ঠরে চলে এসেছে। ছেলে সাবুর পাঁপড়টা ভালো লাগেনি, তো চলো ও খাবে না খাবে না, আমি আর মা খাই। তো ভালো লাগে বেশ সাবু, এমনি পাঁপড়ের থেকে না সাবুর পাঁপড়টা খেতে বেশ খুব ভালো লাগে। তো এই যে মা বসে আছে, দিদি আর বাবা এখনও আসেনি, বাবা হচ্ছে দিদিকে আনতে গেছে। তো এটা কিনেছে সকালবেলায়, ওর দাদু কিনে দিয়েছে, মানে ওর ঠাকুর দাদা। তো এই যে কথা বলে ক্যাকটাস গাছটা, তো এটা কিনে নিয়েছি জানো, সাড়ে তিনশো টাকা দাম, কি গায়ে লাগছে বন্ধুরা। তো চলো দেখো এখন ওইটা নিয়েই সারাক্ষণ পড়ে আছে। তো মা বাবা এসেছিলো, তো খাওয়া দাওয়া করে গেল। রুমালি রুটি, চিলি চিকেন আর তরকা। এখন বেরিয়ে গেল, আমি খাচ্ছি। এই তো দাদাভাই তো নেই, আজকে আসবে না দাদাভাই, আমাকে আর ছেলেকেই থাকতে হবে একা।
তা লাইটটা তো করা যাবে লাইটটা।
চলছে না। এই রুটি তরকা, তরকা শেষ, আমরা রুটি আর চিলি চিকেন দিয়ে খাচ্ছি। তো খাওয়া দাওয়া হলো, বাসন টাসন মাজলাম, গেটে তালা চাবি টালি দিয়ে আসলাম। বিছানা ছেলে পেতেছে, এই যে ছেলে এখন সব কাজ করতে পারে, মশি টশি ছেলে টানালো। তো এখন হচ্ছে শোবো, এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলো কালকে তো আবার ছেলের স্কুল, তো আর যাই ঘুমাতে যাই। আজকের মতো দিনটা এখানেই শেষ করলাম।
সারাদিনটা যা হোক কেটে যায় বন্ধুরা, কিন্তু রাত্রির বেলাটা আর কাটে না তোমাদের দাদাভাইকে। সারাদিন তো আর থাকে না, যাই হোক সারাদিন তো ধরো কাজেই থাকে, কিন্তু রাত্রিবেলাটা যাই হোক এসে একটুখানি গল্প করে চোখের সামনে অন্তত দেখি। তো রাত্রিটুকু না থাকলে ওই টাইমটুকুই খারাপ লাগে, এছাড়া সারাদিনে আমার এক বড় কোনো খারাপ লাগার ব্যাপার নেই। তো যাই হোক, তো খারাপ লাগলে আর কিছু করার নেই, এটাকেই মানিয়ে নিতে হবে, এইভাবেই মেনে চলতে হবে। কেন আমি ঘুরতে গেছি যখন, ও তখন ঘরে ছিল, এবার ও ঘুরতে যাবে, আমাকে ঘরে থাকতে হবে, তো না দিলে হবে না। তো চলো যাক, কালকেই চলে আসবে দুপুরে, তো একটা দিনের জন্য ম্যানেজটা করে নেওয়াই যায়। তো আর কি করবো, একটা দিনের ব্যাপার। তো চলো, ছেলের অলরেডি ঘুম পেয়ে গেছে, দুপুরবেলা যে অবস্থা হলো কারেন্ট কারেন্ট নিয়ে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে।